সকলের কম্পিউটার থাকা উচিত। খুব বাজেট ফ্রেন্ডলি, অল্প বাজেটের মধ্যে একটা পিসি লাগবে। বাট একটা পিসি আমরা বিশ তিরিশ হাজার টাকা দিয়ে কিনতে অনেক সময় কার্পণ্যতা দেখাই। আমরা কিন্তু একটা স্মার্টফোনের পিছনে অনেক টাকা খরচ করি। আজকের ভিডিওটা একটু বড় হবে, তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটা একটু না টেনে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একদম একবারে খাতা কলম নিয়ে রেডি হয়ে গিয়েছি, একটা প্ল্যানিং দিব। খুব বাজেট ফ্রেন্ডলি, অল্প বাজেটের মধ্যে একটা পিসি লাগবে। একটা না দুই তিনটা প্ল্যানিং দিয়ে দিব আর কি। এটা কাদের জন্য? আমরা যারা গ্রামে গঞ্জে বাস করে, মানে অল্প টাকা, মানে খুব টাইট বাজেট, চাইলেও আসলে বেশি টাকা দিয়ে ভালো ভালো পিসি কেনার সুযোগ নাই। বাট আমাদের একটা কম্পিউটার হওয়া উচিত। আমারও একটা মনে হয় যে আসলে সকলের কম্পিউটার থাকা উচিত। আমরা কিন্তু একটা স্মার্টফোনের পিছনে অনেক টাকা খরচ করি, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা খরচ করে ফেলি। বাট একটা পিসি আমরা বিশ তিরিশ হাজার টাকা দিয়ে কিনতে অনেক সময় কার্পণ্যতা দেখাই, মানে অভাব দেখাই, নানা ধরনের সমস্যা ফিল করি। আসলে আপনার পিসি দিয়ে কিন্তু টাকা ইনকাম করার সুযোগ পর্যন্ত আছে, বাট একটা মোবাইল দিয়ে কিন্তু আপনি চাইলে ওইভাবে করতে পারেন না। সো অল্প বাজেটের মধ্যে কিভাবে একটা পিসি বিল্ড করা যায় তাদের জন্য, যারা চান আর কি, তাদের জন্য একটা কাজে দিবে। যেহেতু খাতা কলম রেডি করে ফেলেছি, একটা কম্পোনেন্ট দিয়ে শুরু করি। আজকের ভিডিওটা একটু বড় হবে, তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটা একটু না টেনে দেখার জন্য। তাহলে কোথায় কি পয়েন্টগুলো আছে, কোনটা নেওয়া উচিত, কোন প্রোডাক্ট আপনার জন্য ভালো, এটা খুব সহজ হবে। তো প্রথমত কেসিংটা তো বরাবর আমি আগে আসলে ফাইনাল করে ফেলি, এবং আজকের এই পিসিতে একটা কেসিংয়ে রাখবো, যে একটা কেসিং দিয়ে আমাদের তিনটা প্ল্যানিং করব, তিনটা প্ল্যানিংয়ে একটা কেসিংয়ে আমরা দিয়ে দিব আর কি। তো এখানে আসলে কস্ট কাটের একটা সাবজেক্ট তো আছেই, মানে টাকা পয়সা সেভ করতেই হবে, বেশি দামি কেসিং দিলেও হবে না। আমাদের কাছে যদিও সব ধরনের গেমিং কেসিংগুলো আছে আপনার পছন্দসই, ইভেন আমরা চেষ্টা করছি rangpur এ প্রত্যেকটা ব্র্যান্ডের কেসিংয়ের টাচিং রাখার জন্য। সো এখানে আমি একটু আজকে কস্ট কাট করবো আর কি, মানে টাইট বাজেটে একটা কেসিং নিয়ে নেব। তো কেসিংয়ের জন্য বাজেট ধরেন হলো যে সাতাশশো আঠাশশো টাকা, এর বেশি করা যাবে না, কারণ আমাদের একটা পাওয়ার সাপ্লাই আছে। পিসি বিল্ডের প্ল্যানিংটা কিন্তু খুবই কম। আমি প্ল্যান করছি যে একটা তেরো হাজার সামথিং, একটা হলো ষোলো সতেরো হাজার টাকার আশেপাশে, একটা আঠারো উনিশ হাজার টাকার আশেপাশে। সো এখানে আমরা অনেক কেসিংয়ের ভিড়ে এটা একটা নিতে পারি। এটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের। এটাতে হচ্ছে পিছনে একটা ফ্যান আছে, আর যদি একটা আমি দেখাই টপে কিন্তু দুটি ফ্যান আছে। পাওয়ার সাপ্লাই নাই, পাওয়ার সাপ্লাই লাগাতে হবে, তেমন কেবল ম্যানেজমেন্টের জায়গা নাই, মোটামুটি করা যাবে। সো এই কেসিংটা আমরা নিয়ে নেই দেখি, আর অন্যান্য যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো একটু দেখবো যে আসলে অন্যান্য কম্পোনেন্ট কোনটা ইয়ে করা যায়। আচ্ছা, এরপরে আমরা আচ্ছা কেসিংটা আমরা এখানে রেখে দিই। তবে তিনটা প্ল্যানিংয়ে কিন্তু একটা কেসিংয়ে ধরবো, আপনি চাইলে কাস্টমাইজ করে নিলেন আপনার ইচ্ছা মতো, সমস্যা নাই। তিনটা প্ল্যানিংয়ে আমরা একটা কেসিংয়ে ধরবো আর কি।
এরপরে একটু অন্যান্য কম্পোনেন্টগুলো দেখে নেই, ভিডিওটা কিন্তু একটু লং হয়ে যাবে, বিরক্ত হওয়ার দরকার নাই। মাদারবোর্ড নিব, আমি শুরুতেই বলেছি সিক্স জেন নিব। এখানে কি কি নিব একটু এখানে দেখি। প্ল্যানিংটা তো আমি এভাবে একটু হালকা লেখার চেষ্টা করেছিলাম যাতে এইরকম বাজেটের মধ্যে আসে। I five fourth generation দিয়ে একটা, I five six generation দিয়ে একটা, আর একটা হচ্ছে I five eight generation দিয়ে। বাজেট এটার মধ্যেই আনা যায় কিনা, মেবি এটা আসবে না, বাজেটগুলো হয়তো আরেকটু বেড়ে যাবে, বাট আমি চেষ্টা করতেছি এই বাজেটের মধ্যে আনার জন্য। তো প্রথমত হচ্ছে মাদারবোর্ডগুলো নেই। এখানে কিন্তু খাস চায়না দিব, মানে এটা মাথায় রাখেন আর কি, চাইনিজ প্রোডাক্ট, বাট চাইনিজকে কিন্তু খারাপ বলার সুযোগ নাই। চাইনিজরা অনেক ভালো ভালো প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে। তার মধ্যে বাংলাদেশে একটা চাইনিজ ব্র্যান্ড আছে, এটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের, এটা হচ্ছে এইটটি ওয়ান। এটা আমরা নিতে পারি হচ্ছে ফোর্থ জেনারেশন I ফাইভের জন্য। তারপর হচ্ছে এটা হচ্ছে তিনশো দশ, এটা আমরা সিক্স জেনেও নিতে পারি, এরপর হচ্ছে এইট জেনারেশনেও নিতে পারি। সো নিলাম আমরা। একশো দশও দেওয়া যায় তো দরকার নাই, কারণ আমরা যেহেতু তিনশো দশে পাচ্ছি সিক্স টু নাইন জেনারেশন, এটাতে একটু আমাদের টাকা হয়তো দুই চার পাঁচশো টাকা একটু বেশি খরচ হবে, হোক সমস্যা নেই। সো মাদারবোর্ড যদিও তিনটা নিলাম, আমাদের এগুলো থাকলেই হয়ে যাবে। আচ্ছা, এরপর হলো প্রসেসরটা লাগবে। প্রসেসর একটা কথা বলেন, এটা কিন্তু সব ট্রে প্রসেসর, এটাকে আবার ভাবিয়েন না যে অনেক কিছু। তারপর একটা কুলিং ফ্যান লাগবে, তো আমরা এক এক করে নেই। দেখি প্রসেসরগুলো দাও দেখি প্রীতম। এই যে প্রসেসর হচ্ছে বাংলা বক্স, বাংলা বক্স না, এই বক্সটা কিন্তু চায়না থেকেই আসে। তো তারা এই সুন্দর করে একটা বক্স বানায়। এগুলা এগুলো প্রসেসরগুলো কিন্তু এইভাবে ট্রেতেই থাকে, এগুলো সব ইউজ প্রসেসর বা ব্যবহার করা লং টাইম ব্যবহার হয়েছে। আসলে আমরা ব্যবহার করাগুলোই নিচ্ছি আবার। সো এখানে আমরা মনে হয় পেয়েছি এখানে একটা সিক্স জেনারেশন, এটা হচ্ছে কোর I five, যদি এখানে I three লেখা। আচ্ছা, এই যে এটা হচ্ছে eight generation core i five eight five zero zero, আর এটা হচ্ছে হলো four generation i five four five zero four five nine zero মডেলটা। তো যাক, আমরা এই প্রসেসর এগুলো নিব, i five six gen, i five four gen, i five eight generation. আমরা একটু ভাগ করে দিই এখন। কেসিংটা যেহেতু আমাদের একটাই থাকবে, একটু কেসিংয়ের কাছাকাছি চলে আসি। লং টাইম ভিডিও, বিরক্ত হবেন না প্লিজ। আচ্ছা, আমরা এটা এইট জেনকে দিলাম, এটা হলো সিক্স জেনকে দিলাম। যদি এখানে ভুল করে তারা I three লিখে দিয়েছে, যাই হোক এটা I five, আর এটা হচ্ছে ফোর জেনকে নিলাম। হয়ে গেল কি না, আমাদের কিন্তু কুলিং ফ্যান লাগবে। কুলিং ফ্যান তিনটার জন্য তিনটা নিয়ে নেব। এরপর হচ্ছে র্যাম এসএসডিগুলো নেই আগে, প্রসেসরের দিকে থাক। র্যাম এসএসডি আমরা একটু বের করাই আছে মোটামুটি, এগুলোর মধ্যেই দেওয়া যাবে হয়তো।
এইগুলো হচ্ছে র্যাম এসএসডি আমি নিয়েছি। আচ্ছা, র্যাম এসএসডিগুলা এখানে ধরুন হচ্ছে যে এইটটি ওয়ানের জন্য কিন্তু আমাদের ডিডিআর ফোর র্যাম লাগবে, সো আমরা এটা দিয়ে দিলাম। এসএসডি একটা দিয়ে দিলাম দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। প্রত্যেকটা মাদারবোর্ড এনভিএমই সাপোর্ট করে, সো আপনি চেষ্টা করেন হচ্ছে এনভিএমই নেওয়ার জন্য। আচ্ছা, এরপরে আমাদের আদার্স যে আছে সিক্স জেন এবং হচ্ছে এইট জেনারেশন, এগুলোতে আমরা দিব হচ্ছে এটা, এটাতে দুশো ছাপ্পান্ন করে এনভিএমই ভাগ করে দিলাম। আর র্যাম দিলাম, এটা একটু ভালো র্যাম দিলাম, ছাব্বিশ ছেষট্টি বাসের হিটসিং সহ কিং পাওয়ার। র্যামগুলো বেশ ভালো, ভালো পারফরমেন্স করছে। এটা যদিও তারা ক্লেম করছে এটা হলো সিএল সিক্সটি র্যাম, যাই হোক মানে এই জেনারেশনের র্যামে অতটা মাপ মাপের প্রয়োজন নাই, কাজ আপাতত হইলেই হবে আর কি। তো আমাদের মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের আরও অন্যান্য প্রয়োজন, তার আগে একটু লিখে নিই যে আমরা কত টাকা খরচ করে ফেললাম এখানে। আচ্ছা, প্রসেসর পি দিলাম শুধু প্রসেসর, এটা ধরেন হচ্ছে হলো কত, এই দুই হাজার টাকার আশেপাশে হবে। তারপর হচ্ছে এমবি লিখলাম, মাদারবোর্ড, এটা লিখলাম হচ্ছে ধরেন হলো যে তিন হাজার একশো টাকার আশেপাশে হয়ে যাবে। একটা ফ্যান নিব আমরা, ফ্যানটা একটু ভালো নিব, এই ধরেন পাঁচশো ছয়শো টাকার মধ্যে নিব, কারণ ফ্যানটা আমাদের কুলিং সিস্টেমটাকে ভালো করবে। আচ্ছা, এরপরে আমরা র্যাম, র্যামটা যদি ধরি এইট জিবি ধরলাম আমি, এটা ধরলাম হয়তো এগারোশো টাকার আশেপাশে আমরা র্যামটা পেয়ে যাবো না এসে। এসএসডি যদি ধরি দুশো ছাপ্পান্ন এনভিএমই, এনভিএমই এটা নিতে চাইলে হয়তো চব্বিশশো টাকায় হয়ে যাবে। তারপর কেসিংটা আমরা যেটা বের করে নিয়ে আসলাম, এই কেসিংটা নিতে চাইলে হয়তো এটা হলো সিএস ফর্টি, এটা সাতাশশো টাকার আশেপাশে খরচ করতে হবে। তো এগুলাই মোটামুটি motherboard, processor, RAM, S S D, power supply, casing. Power সাপ্লাইটা নিয়ে নিই, কিন্তু এখন পিএসইউটা নিয়ে একটা টু হান্ড্রেড ওয়াটের পিএসইউ নিয়ে নিব আমরা। এটা ধরেন হচ্ছে বারোশো টাকার মধ্যে নিলাম। আমাদের মোটামুটি এগুলোই কম্পোনেন্ট। আচ্ছা, আমাদের সিক্স জেনারেশনে এসে যেটা হবে, সিক্স জেনে এসে হবে হচ্ছে এটা I five হবে হলো সিক্স জেন, এটা হলো I five six gen. এটা ধরেন হচ্ছে কত আসে এখন, হয়তো তিন হাজার ছয়শো টাকার আশেপাশে পাওয়া যাবে। মাদারবোর্ডটা যদি আমরা এই লাইনে ধরলাম আর কি, মাদারবোর্ডটা হয়তো পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো টাকা এরকম হবে। তারপর ফ্যানটা সেমটাই রাখা যাবে, সমস্যা নাই, ফ্যানটা পাঁচশো টাকা। তারপর হচ্ছে র্যামটাতে একটু বেশি আসবে, কারণ এটা ছাব্বিশ ছেষট্টি বাসের র্যাম দিতে হবে এইট জিবি, এটা হয়তো উনিশশো টাকার আশেপাশে লাগবে। এসএসডি সেম, এনভিএমই থাকবে, পাওয়ার সাপ্লাই কেসিং সেম থাকবে। তার মানে হচ্ছে আমাদের কস্টিং কিন্তু করা শেষ। এটাতে যদি আমরা I five ধরি, এটা হয়তো ছাপ্পান্নশো টাকা আসে, i five eight generation, motherboard আমাদের সেম পঁয়তাল্লিশশো টাকা। এরপরে ফ্যানটা আমরা পাঁচশো টাকায় ধরলাম এখানে, র্যামটা আমরা উনিশশো টাকায় ধরলাম, তারপর হচ্ছে এখানে চব্বিশশো টাকা ধরলাম হচ্ছে এসএসডি, সাতাশশো টাকা কেসিং, আর হচ্ছে পাওয়ার সাপ্লাই হচ্ছে বারোশো টাকা। সো আমাদের কিন্তু কস্টিং করা শেষ। এখন আমরা একটু শেষে ক্যালকুলেট করব যে কত আসে। তো ক্যালকুলেট করার আগে আমি একটু পাওয়ার সাপ্লাইগুলো নিয়ে নেই। পাওয়ার সাপ্লাইগুলো এই পাশে আছে আমাদের পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই। আমি জাস্ট একটা স্যাম্পল দেখালেও হয়ে যায়, তো একটাই নেই নাকি, একটা নিলেই হয়। এই পাওয়ার সাপ্লাইটা নেওয়া যেতে পারে পিসি পাওয়ারের, যদিও তারা বলতেছে সাতশো ওয়াট, খুশি হওয়ার দরকার নাই। এটা অ্যাকচুয়ালি হচ্ছে two hundred watt, genuine two hundred ওয়াটের একটা power supply, so two hundred হিসেবেই নেন। এই পিসির জন্য এনাফ। অনেকেই আছেন যে চারশো পাঁচশো ছয়শো টাকার পাওয়ার সাপ্লাই ব্যবহার করেন, এটা বিরত থাকেন যাতে করে পুড়ে টুরে না যায়। সো এগুলো গেল পাওয়ার সাপ্লাই। আমাদের আর তেমন কিছু থাকতেছে না মনে হয়, সব কিছু আমরা বের করে ফেলেছি। ও কুলিং ফ্যানটা কিন্তু আমি এখনও নেই নাই। কুলিং ফ্যানটা আমরা একটা নিব এখান থেকে, এইটা নেই, এটা নিলেই হবে। এগুলো তো পাঁচশো ছয়শো টাকার আশেপাশে। ডাইরেক্ট রেড লাইট জ্বলবে, এগুলোতে লাল বাতি জ্বলে যাবে। ও একটু পেস্ট লাগাই নিতে হবে কিন্তু যখন আপনি পিসি নেবেন, আশা করি যারা দিবে তাদেরকে তারা আপনাকে পেস্ট লাগাই দিবে। তো এটা একটা বেস্ট প্লেটও তারা দিয়েছে, হলুদ বরণ। তো যাক, এটা এই ফ্যানটাই আমরা নিলাম, ধরেন প্রত্যেকটার সাথে এটাই থাকবে। সো আমার মনে হয় যদি আপনি আপনার কষ্টের টাকা একটা পিসি বিল করতে চান একেবারে টাইট বাজেটে, এই প্ল্যানিংটাতে থাকতে পারেন। মানে আপনার আমার মনে হয় যে অফিস ওয়ার্ক, টুকটাক ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং এগুলো বলা যাবে না, কারণ আসলে প্রফেশনাল পিসির জন্য প্রফেশনাল কথাবার্তা বলা উচিত। বেসিক যে কাজগুলো আছে একেবারে অনায়াসে চলে যাবে। অফিসিয়াল ওয়ার্কগুলো অনেকে টুকটাক ফ্রি ফায়ার টাইপের খেলেন, ইমুলেটর দিয়ে হালকা পাতলা লো এফপিএস এ লো সেটিংয়ে খেলার জন্য মোটামুটি হয়তো খেলা যেতে পারে। এইট জেন এবং সিক্স জেন দিয়ে একটু তুলনামূলক ভালো হবে। আর নানা ধরনের যে কাজকর্মগুলো আছে এগুলো করার জন্য কিন্তু এই পিসিটা আমার মনে হয় বেশ ওকে। তো এই তিনটা প্ল্যানিং আপনারা নিতে পারেন। এখন আমরা একটু যোগ করে ফেলি যে কেমন আসে। প্রথমত আমরা একটু সিক্স জেনারেশনে যাব। প্রসেসর দুই হাজার টাকা, মাদারবোর্ড হচ্ছে একত্রিশশো টাকা, কম বেশি হতে পারে। পাঁচশো টাকা হচ্ছে ফ্যান, এগারোশো টাকা হচ্ছে এইট জিবি র্যাম, চব্বিশশো টাকা হচ্ছে এসএসডি, সাতাশশো টাকা হচ্ছে কেসিংটা, বারোশো টাকা পাওয়ার সাপ্লাই। আমরা মনে একটু ভুল করে ফেলেছি, একত্রিশশো, পাঁচশো, চব্বিশশো, এটা হচ্ছে তেরো হাজার টাকা আসতেছে, এটা হচ্ছে তেরো হাজার টাকা। এখন আমরা যদি সিক্স জেন একটু যাই, ছত্রিশশো, পঁয়তাল্লিশশো, পাঁচশো, উনিশশো, চব্বিশশো, সাতাশশো, বারোশো, ষোলো হাজার আটশো টাকা। তারপরে হচ্ছে এখানে ছাপ্পান্নশো টাকা I five eight generation, পঁয়তাল্লিশশো টাকা মাদারবোর্ড, পাঁচশো টাকা হচ্ছে ফ্যান, উনিশশো টাকা হচ্ছে র্যাম এইট জিবি, চব্বিশশো টাকা হচ্ছে এসএসডি, সাতাশশো টাকা হচ্ছে কেসিং, বারোশো টাকা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এটা আসতেছে আঠারো হাজার আটশো টাকা।
তো বন্ধুরা, এটা কিন্তু একটা প্ল্যান, মানে আমার মনে হয় যে আপনারা যেখান থেকে পিসি নেন তো এই প্ল্যানের মধ্যে থাকলেই হবে, এর বাইরে আসলে আর প্রয়োজন নাই। এই প্ল্যানটা আমি দিয়ে দিলাম কম্পিউটার ভিশন, এখানে এসে কিন্তু এটা নিতে পারেন। আপনি যেখান থেকে নেন আর একটু চেষ্টা করবেন। আমাদের এগুলোর সাথে ঈদ পর্যন্ত, ঈদের দশ দিন পর্যন্ত গিফট থাকছেই, আপনারা এসে নিতে পারবেন। আমার মনে হয় যে এটা কিন্তু একটা রাইট চয়েস বাজেটের মধ্যে। ধরেন বারো হাজার নয়শো, তেরো হাজার টাকা, ষোলো হাজার আটশো নয়শো টাকা, আর হচ্ছে আঠারো হাজার আটশো নয়শো টাকা, মানে একটা বাজেট ফ্রেন্ডলি। শুধুমাত্র ইনক্লুড করে নেবেন একটা মনিটর আর হচ্ছে একটা কিবোর্ড মাউস, that's enough. তো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। এগুলো ছিল আজকের এই প্ল্যানিংয়ে, একটু বড় হয়ে গিয়েছে। তারপর আমার মনে হয় যে আমি একটু খোলামেলা প্ল্যানিং করে দেখানোর চেষ্টা করেছি, অনেকের কাজে লাগবে। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আপনি আসতে পারেন কম্পিউটার ভিশনে, একদম জাহাজ কোম্পানি মোড়ের প্রাণকেন্দ্রে। গুগল ম্যাপে সার্চ করলে চলে আসতে পারবেন। কম্পিউটার ভিশন সুফি টাওয়ার লিফটের দ্বিতীয় তলায় আসবেন, এখানে আমাদের ফুল সেট আপটা আছে। আপনি এসে আপনার পছন্দ মতো যে কোনো বাজেটের যে কোনো কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করতে পারেন। আর একটা কথা, ঢাকাতে আমাদের সব ঈদের পরপর চালু হয়ে যাচ্ছে, মিনিতা প্লাজায় তিনশো পাঁচ নাম্বার শপ। সরাসরি ঢাকা থেকেও আমরা সারা দেশে এখন থেকে প্রোডাক্ট ডেলিভারি দিব। আমার মনে হয় ডেলিভারি ডিউরেশনটা অনেক কমে আসবে, ওয়ারেন্টি, সার্ভিস, সাপোর্ট, প্রাইস সব কিছু আরও ভালো হবে ইনশাআল্লাহ সামনে। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।